What is everyone, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম খাগড়াছড়ি আলুটিলা পর্যটন পার্কে। তো এখানে আমাদের টিকিট কাটতে হলো, জন প্রতি 40 টাকা করে লাগলো আমাদের। আমরা ভিতরে এসেই সুন্দর মনোরম একটি পরিবেশ পেলাম। তো আমরা অনেক মজা করছি, অনেক এনজয় করছি, সাথে বড় ভাই আছে, বন্ধুরা আছে, তো প্যারানাই চিল, আমরা অনেক এনজয় করছি। আপনারা দেখতে থাকুন এবং সুন্দর মনোরম পরিবেশগুলো আপনারা দেখুন।